পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু এই কাজগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামটাকে একেবারে আবশ্যক করে ফেলবে। মানে নামাজ রোজা করেও নামাজ রোজা করেও মানুষ যে জাহান্নামে যাবে, নামাজ রোজা করেও যে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে, এই কথাটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খেয়াল করেন, আতাদরুনা মানিল মুফলিস, সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, এই সাহাবীরা তোমরা কি জানো পৃথিবীর বুকে সবচেয়ে দরিদ্র কে? আপনাদেরকেও জিজ্ঞেস করা হলে যদি বলা হয় যে পৃথিবীর সবচেয়ে দরিদ্র কে, আপনারা কিন্তু এক কথায় জবাব দিয়ে দেবেন, যার টাকা নাই, মাফি ফুলুস, যার ফুলুস নাই ও হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে গরিব, সবচেয়ে গরিব। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন সবচেয়ে দরিদ্র কে, তোমরা কি জানো? সাহাবীরা জবাব দিল, কলু আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি ওয়া ইয়াতি কদ শাদামা হাদা কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মাল হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা ফায়াকাদু ফায়াকতাসু হাযা মিন হাসানাতি ওয়া হাযা মিন হাসানাতি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে মধ্যে প্রকৃত দরিদ্র সেই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত এই সমস্ত আমল নিয়ে আসবে, এর পাশাপাশি কাউকে গালি দিয়েছে, কারো উপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ হরণ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে প্রহার করেছে, তার কাছ থেকে তার সওয়াবের বিনিময়ে প্রতিশোধ গ্রহণ করা হবে। পাওনা বা হক আদায়ের পূর্বে তার সওয়াব শেষ হয়ে গেলে ওই ব্যক্তির গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং অবশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুনানে তিরমিজির দুই হাজার চারশো আঠারো নম্বর হাদিস। জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। পড়ে পড়ে বললাম কেন? কারণ আছে, হাদিসটা খুব দীর্ঘ হাদিস। এবার আসেন ব্যাখ্যায়। আপনি নামাজ পড়লেন, আপনি রোজা করলেন, আপনি হজ করলেন, আপনি যাকাত দিলেন, আবার মসজিদ থেকে বাইর হয়ে একজনের বাপ মা তুলে গালি দিলেন। কি দিয়েছেন? গালি দিয়েছেন। আরেকজনের হক মেরে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? গালি দিয়েছে, অপবাদ দিয়েছে, সম্পদ হরণ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে ঘুষি মারছে, প্রহার করেছে। অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে কেউ, কিয়ামতের ময়দানে এই ব্যক্তির আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই হত্যাকারীকে তার আমল বুঝিয়ে দিবেন। আপনি একদিন গালি দিয়েছেন, এই গালির বদলা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল থেকে কেটে কেটে এই গালির বদলা দিয়ে দিবেন। আপনি কারো সম্পদ নষ্ট করেছেন, আপনার আমল থেকে কেটে কেটে তার সম্পদটা তাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি কারো ব্যাপারে অপবাদ দিয়েছেন, আপনার সওয়াব কেটে তার আমল নামায় বুঝিয়ে দেওয়া হবে। আপনি এবার আল্লাহরে বলবেন, আল্লাহ ষাট বছর নামাজ পড়লাম, আজকে তো আমল দেখতেছি পাঁচশো গ্রামও নাই।
আল্লাহ তখন বলবে, জালেম, নামাজ তো পড়ছিলি, আমার হাবিব যে সুনানে তিরমিজির হাদিস আগে বলে গেছিল যে পৃথিবীর বুকে এর চাইতে বড় দরিদ্র আর কেউ নাই, আজকে হচ্ছে তুই কাঙ্গাল, তুই ফকির, তুই সেই মিসকিন যে নামাজ পড়ে রোজা করেও আরেকজন হক মেরেছিস, আরেকজনকে ঠগাইছিস। আজকে আমি আল্লাহ তাআলা ওই সমস্ত পাওনাদারদের পাওনা মিটাইয়া দিছি, এই জন্য তোর আমলের পাল্লা এই অবস্থা। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। বেড বেডে তাকায় থাকবো আর কইব, আল্লাহ লাভটা হইল কি? পঁয়ত্রিশ বছর নামাজ পড়লাম, চল্লিশ বছর নামাজ পড়লাম, এখন হবেটা কি? আল্লাহ বলবে, ফেরেশতারা দাঁড়ায় আছিস কে? শিকলে বাঁধ আর মানে পিটাইতে পিটাইতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, তিরিশ বছর ব্যাংকে এই কি বলে গার্মেন্টসে চাকরি করে প্রতি মাসে দশ হাজার করে জমাইলেন, তিরিশটা বছর টার্গেট কি? নিজে খাওয়ার লেগা একটু যেন ভালো থাকতে পারি শেষ বয়সে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে করে একটু ভালো থাকতে পারি। তিরিশ বছর পরে ব্যাংকে যা দেখলেন আপনার অ্যাকাউন্ট খালি, সরকার সব টাকা নিয়ে চলে গেছে, মাথায় আকাশ ভাঙ্গা পড়বে না ঠাডা ভাঙ্গা পড়বো। কথা বলেন না কেন? কই তিরিশটা বছর টাকা জমাইলাম, একটা টাকা আমার অ্যাকাউন্টে নাই। তিরিশ বছর নামাজ পড়ে এই পাপগুলো কইরা কবরে গেলেন, কুছ ভি ফায়দা নেই হোগা, একেবারে ডিরেক্ট জাহান্নামে যাইতে হবে। সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে অন্যায়ভাবে সে মানুষকে হত্যা করতে পারে না, যে নামাজ পড়ে আরেকজনের হক নষ্ট করতে পারে না, যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আরেকজনকে ঠগাতে পারে না, আরেকজনের ব্যাপারে মিথ্যা অপবাদ দিতে পারে। কয়দিনের জিন্দেগি ও ভাই, কয়দিনের জীবন? আহা, এখানে যারা বসে আছেন অধিকাংশ মানুষের বয়স চল্লিশের উপরে, ম্যাক্সিমামই যাদের দাঁড়িয়ে আছে চল্লিশের উপরে বয়স, আর যুবক ম্যাক্সিমামে বিশ ক্রস করেছে। আর বাকি কয়দিন? চল্লিশ হয়ে গেলে ধরে নেন অ্যাভারেজে ষাট বছর আর বিশ বছর ধরে নিলাম, নিশ্চয়তা তো নয়, যে কোনো সময় মরে যাবেন, যে কোনো সময় মারা যাবেন। বিশটা বছর যে আপনি বেঁচে আছেন, এই বিশ বছরের পুরো হায়াতটা, পুরো জিন্দেগিটাকে আপনি ব্যবহার করতে পারবেন? কিছু সময় থাকবে অসুস্থতা, কিছু সময় থাকবে বাথরুমে যাওয়া, কিছু সময় থাকবে খাওয়া দাওয়া, কিছু সময় থাকবে দুনিয়ার ব্যস্ততা, কিছু সময় থাকবে বৃষ্টি, কিছু সময় থাকবে প্রখরতা, কিছু সময় থাকবে তাবদাহ। প্রিয় ভাইরা আমার, ষাট বছর যদি একজন মানুষ বা হায়াত পায়, তিরিশটা বছর কিন্তু ঘুমায় কাটায় দেয়, ঘুমায় কাটায় দেয়, ঘুমায় কাটায় দেয়, ঠিক কিনা? তো তিরিশ বছর ঘুমায় কাটাইলেন, বারো বছর ছিলেন নিষ্পাপ, থাকলো আঠারো বছর। আঠারো বছরের মধ্যে অফিসে সময় দিলেন, বাসে বাদুরের মতো ঝুলতে ঝুলতে অফিসে গেলেন, এই যে টাইম কিল হলো, জ্যামের মধ্যে আটকায় থাকলেন। এই গোটা দুনিয়াটাকে ষাট বছরের মধ্যে মাত্র দুই বছর থেকে আড়াই বছর ভোগ করা যায়, আর এই দুই আড়াই বছরের জন্য অনন্তকালের জীবনটাকে মানুষ আজকে নষ্ট করে ফেলছে, ঠিক কিনা? কবে বুঝবো আমরা? সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনতেছেন, সারা জীবনের সঞ্চয় দিয়ে।
কিন্তু সারা জীবনে কি সঞ্চয় করলেন? কবরের ফ্ল্যাটটা কি ঠিক আছে? কবরের ফ্ল্যাট, কবরের জায়গা, কবরের টাইলস, কবরের প্রশস্ততা, সেই সঞ্চয় কি আমরা করেছি? আহা, কি তাপ, কি গরম, পিঠটা একেবারে চিটপিট করতেছে। হুজুর, পিঠের মধ্যে যেন চামড়া উঠে যাচ্ছে বিছানায় যদি পিঠ থাকতে ঠেকতেছে, কারেন্ট না থাকলে। এই গরমে যদি এই অবস্থা হয়, দেড় হাত মাথার উপরে যখন সূর্যটা আসবে, মগজগুলো যখন টকবক করে ফুটতে থাকবে, ঘামের মধ্যে মানুষ যখন সাঁতার কাটতে থাকবে, মানুষের অবস্থাটা কি হবে? এই সমস্ত গরম তো জাহান্নামের সেই বার্তায় দিয়ে যাচ্ছে, ঠিক কিনা? একটা বার কল্পনা করেছি, জানালা খোলা, দরজা খোলা, কারেন্ট নাই, জানালা দিয়ে বাতাস ঢুকতেছে, তারপরে অসহ্য যন্ত্রণা, গরম। ভাই, কবরে তো কোনো বাতি নাই, কবরেতে কোনো জানালা নাই, কবরেতে কোনো দরজা নাই, জানলা নাই, সাথী নাই, বাতি নাই, এসি নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ঠান্ডা পানিরও একটু ব্যবস্থা নাই। সেই কবরটা কেমন হবে? আপনার কবরের দিনটা কেমন যাবে? আপনার কবরের রাতটা কেমন যাবে? ও ভাই, যখন ঢেকে দেওয়া হবে, ভেতর থেকে আপনি বুঝবেন না যে আসলে এখন সূর্য ডুবছে না সূর্য উঠছে, আপনি জানবেন না এখন চাঁদ উঠছে নাকি চাঁদ চলে যাচ্ছে, আপনি জানবেন না এখন পূর্ণিমার চাঁদ উঠেছে, পূর্ণিমার রাত নাকি অমাবস্যার রাত। দিন দিনের মতো চলবে, রাত রাতের মতো চলবে, সূর্য সূর্যের মতো উঠবে ডুববে, চাঁদ চাঁদের মতো চলবে ডুববে, আসবে যাবে। আপনার কবরের পরিবর্তন হবে না। পরিবর্তন তখনই হবে যখন আমল নিয়ে কবরে যাবেন, ঠিক কিনা? আপনিহীন পৃথিবী কিচ্ছু না ভাই। আহা, রাহমানি হুজুর যতদিন খুতবা দিচ্ছে, কালকে মারা যাবে, এই মেম্বারে এসে আরেকজন খুতবা দিবে। এই যে আমার চাচা এখানে বসে নামাজ আদায় করছে, কালকে মারা যাবে, তার জায়গাটা এসে আরেকজন নামাজ আদায় করবে। এই যে ক্যামেরাম্যানগুলো এখানে এতজন এসেছে, আজকে মারা যাক, তার জায়গা আরেকজন আসবে, তার চ্যানেল থাকবে না, আরেক চ্যানেল আসবে। আপনার দোকানটা আপনি মারা যান, আপনার সন্তান চালাইতে পারবে না, ওই দোকানটা আরেকজন ভাড়া নেবে। দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আমি হব, ঠিক কিনা? কয়দিনের জিন্দেগি, একটু শুদ্ধ হই না ভাই? কবর বড় কঠিন জায়গা। এই যে তাপ, এই যে তাপদাহ, এই যে প্রখরতা, এগুলো দরকার আছে, না হলে মানুষ চিনবে না তো। আরে সুখের স্বাদ সেই পায় যে দুঃখে থাকে। যে জীবনে দুঃখে হয় নাই, বিপদে পড়ে নাই, তার কাছে আনন্দের মুহূর্তটা অতটা সুখকর হয় না, ঠিক কেন ভাইরা আমার? এই যে গরম উষ্ণতা, এগুলো কি বার্তা দেয়? জাহান্নামের নিঃশ্বাস এই গরম। একটু কল্পনা করেন তো, কারেন্টটা এখনই চলে গেলে, জানলাগুলো লাগায়া থাকলে এই মানুষগুলোর মধ্যে এখানে বসে থাকা ইম্পসিবল। এরকম মনে হয় হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে। ও ভাই, কিয়ামতের ময়দানে তো হিট স্ট্রোক হবে না ভাই। কবরের জিন্দেগিতে হিট স্ট্রোক বলে কিচ্ছু থাকবে না, সেদিন খা খা করবে সবকিছু। সুতরাং সেই কবরের জন্য নামাজ পড়া দরকার আছে না নাই? মানুষের হক নষ্ট করব আমরা?
ইনশাল্লাহ বলেন। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না, গালমন্দ করব না, যতদিন খাবো হালাল খাওয়ার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বকরি চড়াইতে পারে, নবীজি যদি আয় উপার্জন হালাল পথ অবলম্বন করতে পারে, হালালের মধ্যেই শান্তি ভাই, হালালের মধ্যেই শান্তি। হালাল পয়সার ব্রয়লার মুরগি যে ব্রয়লার মুরগিতে যে স্বাদ পাবেন, হারাম পয়সার ওই কাচ্চিতেও ওই স্বাদ পাবেন না, গরুর রেজালাতেও ওই স্বাদ পাবেন না। লিখে নিয়ে যান, হালালে এমন বরকত আল্লাহ তাআলা দিয়েছেন। প্রমাণ নেন, রিক্সাওয়ালারা ডাল আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে যে স্বাদ পায়, হারামখোর সুদখোর আরেকজনের হক নষ্ট করে, এই বেটা জুমার দিনে গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগির গোস্ত, ইলিশ মাছের কোপ্তা টোপ্তা এগুলো খাওয়াই শান্তি পাবে না, স্বাদ পাবে না, তারপরও রুচি ঠেকতেছে না এর মুখের মধ্যে। রিক্সাওয়ালার রুখে মুখে রুচির অভাব নাই। কারণটা কি? কায়িক পরিশ্রম করতেছে, হালাল উপার্জন করতেছে, আল্লাহ এমন বারাকা তার জিহ্বার মধ্যে দিয়েছে, খাবারের মধ্যে দিয়েছে, যা জিহ্বার মধ্যে দিতেছে এটাই স্বাদ লাগতেছে। আর যখন বারাকাত উঠে যাবে, বরকত যখন উঠে যাবে, সন্তান থাকবে, কথা শুনবে না ভাই। কিছু বাপ মার সন্তান এখন আছে দেখবেন কথা শোনে না, এবং সতর্ক হয়ে যান আপনারাও। আগামীর সময়ে বড় ভয়াবহ একটা সিচুয়েশন আমার এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানও তৈরি হবে, গোটা বিশ্বে তো তৈরি হয়েই গেছে। যেই সন্তানটার জন্য আজকে এত কষ্ট করছেন, অনেক বাপ আপনারা এখানে আছেন, রাস্তায় ওই যে যখন মুরগি টুরগি দেখেন পোড়ানো, মন চায় যে আমি একটু খাই, কিন্তু খায় না, যাই বাড়িতে নিয়ে যাই, সবাই একসাথে খাবো। আইসা দেখলেন যে বাড়িতে আপনি এক টুকরাও পান নাই, ওই চার বাচ্চা মিলে কাটাকাটি করে খাইছে। তো এত কষ্ট কাদের জন্য করতেছেন? সন্তানের জন্য না? কিন্তু এই সন্তান যদি আপনারা জাহান্নামে নেয়, এই সন্তান কি লাভটা হবে তখন? অনেক সন্তান আছে শুধু গাদ্দারি করে, শুধু গাদ্দারি করে, বয়স এখনই বিশ বছর, বাপকে মারতে পর্যন্ত যায়। এরকম কোনো সন্তান যদি থাকে, তোমার কাছে হাত জোড় করে বলি ভাই, তুমি কারে মারতে যাচ্ছ? তুমি তোমার জান্নাতের দিকে আঘাত করেছো। ঠিক কিনা বলেন? হুমা জান্নাতু কানারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন, আল্লাহর জান্নাতে যাবেন, বাপ মাকেও খুশি রাখবেন, আল্লাহর জাহান্নামে যাবেন। আর এই সমস্ত যে সমস্ত বাপ মা হারামের সাথে জড়িত, ম্যাক্সিমাম বাপ মার সন্তানদের উপরে ইফেক্ট পড়ে। খাচ্ছেন হারাম, পড়ছেন হারাম, পড়াচ্ছেন হারাম, আশা করবেন ভালো কিছু সম্ভব না। হারামের সাথে সম্পৃক্ত হবেন, হারাম চলে যাবে। কামান কম, এখন তো খালি টাকা টাকা, মাল ছাড়া কোনো কথা নাই, যেখানে মাল সেখানে ইয়ে। মাল কামান, কম কামান, কিন্তু হালাল পথে উপার্জন করেন, ছেলে মেয়ে মানুষ হবে। আর হারাম খাইবেন, এই অনেক ছেলেরাও জানে ভাই, বিশ্বাস করেন, আপনারা কষ্ট নিন না, ছেলেমেয়েরা বিশ বছর হয়ে যাওয়ার পরে কিন্তু বুঝে বাপের মতি গতি, যে আমার বাপ কতটুকু সৎ আর কতটুকু অসৎ। বাপকে তো কেউ খারাপ বলতে পারে না, কিন্তু আমার বাপ যে হারামের সাথে সম্পৃক্ত, এটা যদি কোনো সন্তান জেনে যায়, সেই বাপের ভিতরে মনুষ্যত্ববোধ থাকলে বাপ মাথা ঠুকে কাঁদবে, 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 কাঁদা উচিত, কারণ জানে আমার সন্তান যে আমি একজন হারামখোর বাবা। ঠিক কিনা ভাইরা আমার?
লজ্জা করে না আরেকজনের জমি দখল করে, লজ্জা করে না আরেকজনের থেকে চাল ডাল মানে জোর দখল দখল করে চাঁদাবাজি করে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন। আমাদের লজ্জা থাকা উচিত যারা এই সমস্ত কাজগুলো করে, লজ্জা থাকা উচিত। ভাই, দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। হারামের পথ ছাড়েন, হালালের পথে আসেন। এই যে গজবগুলো কেন আসতেছে? এমনি এমনি আসতেছে মনে করতেছেন? আকাশের বৃষ্টি এমনি বন্ধ হচ্ছে মনে করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে অশ্লীলতা বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, যাকাত দেওয়ার প্রবণতা কমে যাবে, পাপে সয়লাব হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা বন্ধ করে দেবে। সুতরাং সবাই হালাল পথ অবলম্বন করব। সবাই বলেন জোরে সোরে ইনশাআল্লাহ। সবশেষ যে বিষয়টি আমাদের এখানে একটি বিষয়, সেটা হচ্ছে ব্যবসায়ী ভাইয়েরা। ব্যবসায়ী ভাইয়েরা যেটা করেন, অনেকে আছে যে হুজুর দোকানের মধ্যে দেখবেন লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এই কথা আপনারা লিখে রাখেন। হাদিস কি বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা নাদিমান সাফকাতাহু আকালাল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি ক্রয়ের ওপরে লজ্জিত ব্যক্তির সাথে কৃত চুক্তি ভঙ্গ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার অপরাধকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ একটা জামা কিনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখতেছে জামাটা একটু ত্রুটি, অথবা জামাটা গায়ে লাগায় দেখতেছে ছোট, সাথে সাথে কোনো ক্ষতি না করে দোকানদারের কাছে নিয়ে আসলো, ভাই জামাটা তো একটু ছোট, আমি তো বুঝি না, এখানে পরে দেখতে পারি না, ওখানে যা দেখলাম যে একটু ছেঁড়া, তো ভাই একটু জামাটা ফেরত নিলে ভালো হয়। ওই দোকানদার যদি জামাটা ফেরত নিয়ে নেয়, আল্লাহর নবী বলছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর গুনাহ মাফ করে দেবেন। দুই নাম্বার, বাগুন কিনছেন, আপেল কিনছেন, কমলা কিনছেন, কিন্তু ওখানে পোকা, ওখানে ধরা পড়ে নাই। এরা যে কি দোয়া পড়ে অনেক মানুষ কিন্তু এটা বুঝে না, ওখানে ধরা পড়ে না, উল্টায়া পাল্টায়া চেগায়া সুগায়া লাড়ায়া লুড়িয়া সব দেখছে, তারপর বাড়িতে এসে দেখে পচা। কিরে তরমুজ কিনলাম একেবারে সুন্দরী তরমুজ, মেকআপ করা, যাওয়ার পরে দেখে ওরে ভাই দাঁতই নাই একটাও, সব পুকড়া। কথা বুঝেন না, এরকম হয় না অনেক সময়, দেখলাম কি আর পাইলাম কি। ভাই আপনার তো এটা তরমুজ না লাউ না কদু, হে বুঝতেছি না ভাই, ফেরত নেন। এহসান করে তখন যদি এটা ফেরত নেন, আসলে ত্রুটিযুক্ত, যদি এরকম বুঝেন যে এটা ফেরত নেওয়ার মতো এবং ফেরত নিয়ে নেন, আল্লাহ নবী বলছে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারা মাফ করে দেবেন। এরপরে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। তার সাথে সম্পর্ক স্থাপন করো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, যে তোমার প্রতি জুলুম করেছে তাকে ক্ষমা করে দাও, যে তোমার প্রতি খারাপ আচরণ করেছে তুমি তার প্রতি অনুগ্রহ করো। তাহলে যে জুলুম করেছে তার সাথে আমরা জুলুমের আচরণ করব না। আমি মাজলুম হতে চাই, জালেম হতে চাই না, কারণ মাজলুমের পক্ষে আছে কে? আরো জোরে বলেন কে?
কেউ যদি জুলুম করতে চায়, এই ভাইরা আমার, একটা কথা লিখে নিয়ে যান কলিজার মধ্যে, জুলুম করে পৃথিবীর বুকে কোনো মানুষ ওই জুলুমের খেসারত না দিয়ে কবরে ঢুকবে না। হয়তোবা একসময় মাজুর হয়ে যাবেন, আপনি বুঝতেছেন যে আরে এরকম একটা ভালো লোক এত বড় বিপদে পড়লো কেমনে। আল্লাহ দেখছে ও কতটা ভালো লোক, আপনি দেখেন নাই। বুঝতে পেরেছেন? মানে আপনি যদি মনে করেন যে আমি জুলুম করেছি, কারোর উপর অন্যায় করলেন, পাওয়ার আছে আপনার, আপনি নিশ্চিন্তে থাকেন না ভাই, কবরে এটার খেসারত দিয়েই তারপরে ঢুকবেন। আর কবরে তো শাস্তি আছেই। মানে জুলুমের পরিণতি যে কত ভয়াবহ এটা মানুষ জানলে এখান থেকে একশো গজ দূরে থাকতো, কিন্তু মানুষ জানে না। মানুষ মনে করে আমি তো পার পেয়ে গেছি, না, এমনভাবে আল্লাহ ধরবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যে আপনার সাথে খারাপ আচরণ করবে তার সাথে ভালো আচরণ করেন, যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় জোর করে তার সাথে সম্পর্ক আপনি রক্ষা করেন। আল্লাহ নবী বলছে ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে পাশাপাশি থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছেন, এটাই আমাদের আখলাক হওয়া উচিত। বেচা কিনায় কোনো ভুগি যুগি, ছলতা চুরি, লুকোচুরি চলবে না। কিনবেনও স্পষ্ট দেখে শুনে, বেচবেনও স্পষ্ট দেখে শুনে। তো পুরো আলোচনা থেকে আজকে আমরা অনেক তথ্য কিন্তু পেলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।